ভালো গুণই এই দেশে জন্মগ্রহণ করিলাম, এ দেশে কোনো কিছুর কোনো অভাব নেই, কত সুন্দর দেশ। বাইরের দেশে দাও রাতারাতি চাল ডাল তেল পেট্রোলের দাম আকাশে, আর আমাকে আট বছর আগে আমরা যে যে পরিমাণ ডাল কিনে খাইছি, এখন সেম টাকায় সেই পরিমাণ ডাল কিনে খাচ্ছি। আমাদের দেশে কোনো কিছুর অভাব নেই, শুধুমাত্র একটা জিনিস, সেটা হচ্ছে কয়লার একটু সংকট আছে। দেখো দেখো জানি দেখো এই কারেন্টটাও এখনো চলে গেল। এই বাড়ি বিড়ি মাসে না খাপিয়ে কই রে সে, কই বালদার সে বালদারটা কই না, এই দিয়ে হবে না। কই রে কই সে কয়লা কর বিড়িটা কই, তুই আবার কয়লা খাচ্ছিস? তোরা কতবার কলাম তুই কয়লা দিয়ে দাঁত মাজবি নি, এই পঁয়তাল্লিশ বছর তুই কয়লা দিয়ে দাঁত মাজ দিছিস, এ তোর মতো করা বিটি গেছে নি আজকে দেশের এই অবস্থা। ওই কারেন্ট থাকলে কয়লা থাকলে দেবো দেবো দিলাম সবই। দাঁত না মাজলে তো না দাঁত থাকবে না, তো কারেন্ট না থাকলে তো জীবন থাকবে না, তুই সমস্ত বুঝিস না নাকি?
শালা জেনারেটর মরণও হয় না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি করলি? আর জাইরোটা মরলি তো তুমি বাঁচো, আর কটা ভাত বেশি করে খাতে পারো। এর সাথে কথা বলি সব মুখটা নষ্ট হবে না। যাই বসে কারেন্টের অপেক্ষা করি। এই কারেন্টটা যে কখন আসবে নে, ওরে বাবা আয় আয়, আমার জীবনটা বাঁচা বাবা আয়। এই গ্যামনা আছে দিবিটি মানুষ তো কারেন্টের কি জ্বালা তা তো বোঝে না, ও তো খালি কয়লার পোকা মেরে যাবে, আর কারেন্টের কি যে মূল্য তা তো আমি জানি। রে এই যে গার্লফ্রেন্ডের বিশ্বাসের মতো আচরণ করিস নে। ঘরে আয় বাবা আয়, আমার জীবনটা বাঁচা, আমার জীবনটা তো গেল, তাড়াতাড়ি আয় আয় বাবা আয়, আবু বাবা আয়। কারেন্ট কারেন্ট ডাক পাড়ি, কারেন্ট মদের কার বাড়ি, আয় রে কারেন্ট করে আয়, তোর জ্বালাই জীবন যায়।
এই জন্যই কবি বলেছেন, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ।
বন্ধু শোন, তোর মুই এসব কি বন্ধু?
কই কি?
ও বুঝতে পারছি, দাঁড়িয়ে উঠতে না বলে বাথরুমে যাই ক্রিম সে বসছি, দেই কি ক্রিম মাইছি।
নেই বন্ধু কি ক্রিম?
এ তুই হাগিসির ভালো কথা, তা সুসিসির না কেন?
আরে বাড়া, কেবল যাই বইছি, সাথে সাথে কারেন্টটা চলে গেছে, আর আমাকে ট্যাবে তা পানি ছিল না।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। আমার বিবেক আছে, বুদ্ধি আছে।
আমার জানা মতে পঁয়তাল্লিশ বছর ধরে তোরা বদনায় পানি আদান প্রদান করিস, তা তোরা আগা ঘরে ট্যাপ লাগালি কবে বন্ধু?
ছি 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 ছি, মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
আচ্ছা বন্ধু, তুই যা করেছিস খারাপ করেছিস না, তাইলে চল হৃদয় ভাঙ্গা গর্জনের ওই সাতান্ন নম্বর কবিতাটা পাঠ করি গে।
আচ্ছা চল, হরিও কাঁপাবো। আমি মুততে যে হেগে দিয়েছি, তুমি আসনি ফিরে, ঘু আমার মুখে মেখেছে পা পিছলে পড়ে, সুস্থে আমি পারিনি তবু নিয়েছি তোমার খোঁজ, আমি সুসিনি বলে তুমি হয়েছিলে নিখোঁজ। এ বন্ধু, আমি তো সতেরো নাম্বারটা করলাম, তাহলে তুই তেরো নাম্বারটা কয়া।
এত করে কষ্টি যাও না, তা লাইটটা ধর। আমি তো আবার উগান্ডার ভাইরাল শিল্পী তো, ক্যামেরাটা ব্যস্ত চালু কর।
Light camera action.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ আমি কি তোর মিলাদ পোল্টে ডাইছি?
ও নে, এটা তো আমার ভুল, নে আবার শুরু কর। বাথরুমের এই আলো চালাতে পেরেছে কয়জন? সবই তো বিদ্যুৎ না থাকার কারণ। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, বাথরুমে আলো জ্বালাতে চাই।
এ আছে নাকি ল ভাঙা, টিন ভাঙা, এ পিস্টন ভাঙা, ট্রেন ভাঙা, এ রঙ্গিলা ভাবি আছে নাকি? তা থাকলে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। এ আছে নাকি বাসের টায়ার, ট্রেনের ইঞ্জিন, ট্রাক ভাঙা আছে নাকি দাদা বৌদিরা?
এ ভাঙাড়ি ভাই দাঁড়াও, তোর দাম দর কত দিচ্ছ?
ল বিয়াল্লিশ, টিন পঁচিশ আর বই বারো।
না না ওইসব না, আমার বাড়ির ফ্যান ফ্রিজ ওইসব বেশি দেবো।
এই শালা কি তৃতীয় লিঙ্গ নাকি? এই বিষয়টা তো দেখতে যাচ্ছে দেই না। এ শালা তো সবকিছুই ঠিক আছে, এ তো কক্সবাজারও যায়নি।
সুখ নেই জীবনে,
না না না, তোমার আমি সমস্ত কোনো কিছু নেবো না আমি।
নীতি তোমার হবে, দরকার হলে ফিরিয়ে নাও, দুপুরে ভাতটুক খেয়ে যাও।
না বাবু, আমিও তোমার সমস্ত কোনো কিছু নেবো না, আমি আমার পথে চলুম।
আরে কি করছিস রে বন্ধু, চল দিন ধেয়ে আসি। ভাই কি করতেছেন?
সরকার বিদ্যুতের পাওয়ার বাড়াবে তাই হচ্ছে তার বদলাচ্ছি।
পাওয়ার নাকি? তা সে কারেন্ট কই?
এরম ভাব করতেছিস জন্য আগে কারেন্ট ছিল না।
হ্যাঁ থাকে, কিন্তু শীতকালে। শীতকালে ফ্যান ফ্রিজ মোটর এসব চলে না তো, এর জন্য কারেন্ট থাকে। কিন্তু গরম পড়া ধরে কোনোদিন কারেন্ট দেখলাম না।
আমাকে বুঙ্গা লাগেন না দিন, আমরা যে কাজ করতেছি আমাকে করতে দেন।
তোমাকেও দোষ আছে, তোমাকে যদি কারেন্ট ছাড়া রাখা হয় তো তাহলে বুঝতে কারেন্ট না থাকলে কিরাম লাগে।
ও ভাই ভুল বুঝেন না, আমাকে বিদ্যুৎ অফিসেও কারেন্ট থাকে না।
তোমাকে কি করতে হবে কদিন?
ভাই কোন দিন আপনাকে মনের কথাটা একটু খুলে কোন।
এই কারেন্টের খাম্বা উগড়িয়ে তোমাকে পিছন দিয়ে দিয়ে দিতে হবে, তাহলে কারেন্ট থাকবে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।